আসসালামু আলাইকুম। এই গাভীটা বিক্রি করলাম বগুড়া সদরে। গাভীটার বডি খুব ছোট, কিন্তু দুধ দেয় খুব বেশি। এই গাভীটা দুধ দেয় বর্তমানে সতেরো কেজি, সকালে দেয় এগারো কেজি আর বিকেলে দেয় ছয় কেজি। এই সতেরো কেজি দুধ দেয় এই ছোট্ট একটা গাভীটা। দেখেন তার উলানগুলন দেখেন, আর ভাষাটা কত বড় গাভীটা দেখেন। মানুষ বসে আছে, গাভীর অর্ধেক পর্যন্ত হয়ে গেছে, বডি খুবই ছোট। বগুড়ার একটা কথা আছে না, ছোট মরিচের ঝাল বেশি, ঠিক সেই রকম এই ছোট গাভীর দুধ বেশি। গাভীটা বিক্রি করলাম খুবই কম প্রাইসে। গাভীর বডিও যেরকম ছোট, দামও সেরকম ছোট। দেখেন দোহনটা দেখেন, সরাসরি আমরা দোহনটা দেখাচ্ছি। আর দামটা খুব কম মূল্যের, হ্যাঁ দামটা ভিডিও লাস্ট টাইম বলে দিব। এই ভাইয়াটা আমার এখানে এসে দোহন দেখছে, আমার পরিচিত একজন, আমার খুব আমার খুব ভালো একজন বন্ধু বলতে পারেন। সম্পর্কটা খুব ভালো সম্পর্ক আমার সাথে, আমার আমার বড় ভাই, বন্ধুর মতনই। উনি গাভীটা দেখছে, দেখে পছন্দ করছে, ওনাকে গাভীটা দিয়ে দিলাম। এই গাভীটা ওনার ওয়াইফ এটা লালন পালন করবে, উনি সব কিছুই দেখাশোনা করে। গাভীটার মূল্য ধরছি মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা। সতেরো কেজি দুধের গাভী দুই লক্ষ দশ হাজার টাকা, সাথে একটা এডিএল এর ষাঁড় বাচ্চা। বাচ্চাটার গ্রোথ অনেক ভালো। বিকেলে দহন চলছে, এটা সকালে দহন হয়ে গেছে। এই বাচ্চাটা দিচ্ছে মাত্র দশ দিন হয়, দশ দিনে সতেরো কেজি দুধ নামে গেছে। এটা হচ্ছে ছয় দাঁতের একটি গাভী, এটা দ্বিতীয় দ্বিতীয় বিয়ান। ওলানে একটু ব্যথা আছে, যার কারণে একটু লড়াচড়া করতেছে। দশ দিনে দুধ নামতে মিনিমাম আট থেকে দশ দিনই লেগে যায়। আমরা ভালো ম্যানেজমেন্ট দিছি, যার কারণে আমাদের আট দিনেই ফুল দুধ নামে গেছে। একটু ব্যথা তো, ওই জন্য একটু লড়াচড়া করতেছে। কৃষি ও খামার বগুড়া চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে থাকে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম আরও অসংখ্য ভিডিও সামনে আপনাদের আসবে, আরও ভালো ভালো ভিডিও আমি কিছু তৈরি করে রাখছি। এখানে আপনাদের চিকিৎসা বিষয়ে, খামার পরিচালনা কেমন করে, খামারে আয় ব্যয়ের একটা হিসাব, এ টু জেড একটা ভিডিও আছে, আপনাদেরকে সামনে আপলোড করে দেব।
আশা করি আপনারা উপকৃত হবেন, ঠকবেন না। আর গরুকে পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াবেন, পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়াবেন। দানাদার দিয়ে গরু কখনো পালান পালা যায় না। আমি যখন নতুন খামার শুরু করি, দানাদারের জন্যে আমি অনেক লস করছি। পরবর্তীতে আমি ঘাসের উপর নির্ভরশীল যখন হলাম তখন কিছুটা মুখ ঘুরে দাঁড়াইছি আমি। গরুকে পেট ভরে ঘাস দিবেন, যতটুকু ঘাস খায় ততটুকু ঘাস দিবেন, আর দানাদার দিবেন খুবই কম। গরুর বডি ওয়েটের জন্য যেটুকু দানাদার দরকার তার সাথে দুই কেজি বেশি দেবেন। এই গরুকে আমি বলছি ভাই আপনি পর্যাপ্ত পরিমাণে ঘাস দেবেন এবং চার থেকে পাঁচ কেজি দানাদার দেবেন, এর উপরে দেওয়ার দরকার নেই। আর যদি ঘাস না থাকে সেই ক্ষেত্রে এটাকে আট কেজি দানাদার খাবার দিতে হবে। এই গরুর বডি বডিটা ছোটো যেহেতু খাবারও কম দেওয়া লাগবে, কিন্তু দুধ হবে প্রচুর ভাই। দেখেন গরুটা, এই গরুটা যখন রেডি হবে তখন আশা করি আরও দুই কেজি দুধ বাড়বে, এটা উনিশ কেজি চলে যাবে। রানিং আমরা সতেরো পাই গেছি দশ দিনে, পনেরো দিনের নিচে পরিপক্ক দুধ আসে না। তারপরেও আমরা যেহেতু অভিজ্ঞতা লোক, একটা অভিজ্ঞতার একটা ব্যাপার আছে। আপনাদেরকে সরাসরি লাইভ দেখাচ্ছি এটা দোহন করা। আমার খামারটা হচ্ছে বগুড়া জেলায় গাবতলী থানা। আপনারা ফোন দেবেন, ভালো পরামর্শ নেবেন। এই গরুটা হাটে কিনতে গেলে দুই লক্ষ বিশ হাজারের নিচে পাইতো নাকি সন্দেহ আছে। আপনারা হাট থেকে গরু কিনবেন না খামার থেকে গরু কিনবেন বিষয়টা আপনারাই ভালো জানেন। হাটে আপনার দুই দিন তিন দিন দহন করে কোনো সময় দেখাবে না, ওরা একবেলা দহন করে দেখাবে। আর খামার থেকে যদি গরু কেনেন আপনি সকালে দেখবেন, বিকালে দেখবেন, পরের দিন সকালে দেখবেন, বিকালে দেখবেন, দুই দিন তিন দিন গরু দহন করে দেখে আমার থেকে নাম শুনে আপনারা গরু নিয়ে যাবেন। আমি এক দেখাতে কোনো সময় গরু বিক্রি করি না। আপনার দুইবার তিনবার চারবার, মন চাইলে পাঁচবার দেখবেন, দহন করা দেখেন কতটুকু দুধ হয়, তারপর দাম বেসিস করবে। এখন গরু হলেই দাম হয় না, এমনও আছে দশ কেজি বারো কেজি দুধের গাভী, আপনার বডিটা বড় দাম বেশি। আবার আঠারো কেজি গরু দুধের গাভীও পাওয়া যায় এক লক্ষ সত্তর আশি নব্বই হাজার। এখন গরুর বডির উপরেও দামটা নির্ভর করে, যেরকম বডি সেরকম দাম। আর আমি মাসে একটা দুইটা তিনটা চারটা অতিরিক্ত চারটা গাভী বিক্রি করি। গাভীগুলো থাকে কোয়ালিটি ফুল। আমি প্রতিদিন ভাই দুই চারটে দশটা করে আমি বিক্রি করি না, আমার মাসে খুব কম পরিমাণে গাভী বিক্রি করি। আপনাদের যদি লাগে যোগাযোগ করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখেন এই যে দহন প্রায় শেষ পর্যায়ে, কতটুকু দুধ হয় দেখেন, এই যে।